দেখুন আমাদের এই বাংলাদেশের, ওই যে বলছে বাংলাদেশের কথা না বললে পারিনি। এই যে কয়দিন আগে ইসকনরে বন্ধ করো, একটা একটা ইসকন ধর, ধরে ধরে জবাই কর, ছিল না? আজকে দেখুন বিদেশে এই ইসকন ধর্মের লোকেরা আজকে যেখানে যে যুদ্ধ হচ্ছে, যারা অসহায় তাদেরকে আজকে খাবার দান করছে, তাদেরকে আশ্রয় দিচ্ছে। এই ফিলিস্তিনির এই যুদ্ধে দেখুন রাফাতে কি দিয়েছে না? তা আমাদের বাংলাদেশে আমি গতকাল দেখলাম যে কান্না করতেছে কয়েকটা দোকানদার, বাটা জুতোর শোরুম, খুলনাতেও লুট হয়েছে, সিলেটেও লুট হয়েছে। এই যে যারা করেছে এরা একজন বিবেকবান নয়, এরা একজনও মানুষের মধ্যে নয়। কারণ সরকার যদি, সরকারকে ভ্যাট দিয়ে সরকার যদি অন্য দেশে টানতে পারে, এ দেশের সাধারণ পাবলিক বিক্রি করছে। ওরে গদ্ধব, তুমি বুঝলে না যে ও সাধারণ পাবলিক কত কষ্ট করে দুটো টাকা দিয়ে একটা দোকান সাজিয়েছে। পারো ইউনূসের সাথে বোঝো, পারো গভর্নমেন্টের সাথে বোঝো, তুমি একজন সাধারণ পাবলিকের দোকান লুট করে নিলে এটা কি?
আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া।
দেখুন আমাদের এই বাংলাদেশের, ওই যে বলছে বাংলাদেশের কথা না বললে পারিনি। এই যে কয়দিন আগে ইসকনরে বন্ধ করো, একটা একটা ইসকন ধর, ধরে ধরে জবাই কর, ছিল না? আজকে দেখুন বিদেশে এই ইসকন ধর্মের লোকেরা আজকে যেখানে যে যুদ্ধ হচ্ছে, যারা অসহায় তাদেরকে আজকে খাবার দান করছে, তাদেরকে আশ্রয় দিচ্ছে। এই ফিলিস্তিনির এই যুদ্ধে দেখুন রাফাতে কি দিয়েছে না? দেখুন তারা এই sanatana dharma, আমাদের যতই কেউ কলঙ্ক দেখ না কেন, আমরা মানুষকে ভালোবেসেই যাব। আমার sanatana dharma মনুষ্য জাতির জন্য, মানুষকে ভালোবাসার ধর্ম। আমাদের যে যত ধিক্কার দেখ, যে যত আঘাত দেখ, আমরা ভালো, আমাদের তাদেরকে ঘৃণা করা যাবে না। কি মনে থাকবে তো? আমাদের ভালোবাসার ধর্ম, তার নাম কি মনে থাকবে তো মায়েরা? আজকাল আপনাদের আতিথ্য গ্রহণ করা যায় না, কারণ কি জানেন? এই মা মুখে জল দাও, ওই ওই মরি গেল মরি গেল, ধরো। কিরে বাবা, ওটা নয় বুড়ো, তুই তোর বুড়ো হোসনি মা। এইবার ঘুমালে কিন্তু আজকে একটু না বললে পারি না, তারপরে আবার যাচ্ছি ওইখানে। আজকে একটা থালা দিয়েছেন, সনাতনীদের জন্য মেলামাইনের থালা ব্যবহার করা নিষিদ্ধ। মেলামাইনের থালায় কোনো পুজো হবে না, কোনো নিবেদন হবে না। মেলামাইনের থালার মধ্যে পশুর হাড়ের পাউডার থাকে, ওই থালায় কোনো নিবেদন হয় না, তুলসী দেওয়া যাবে না। আজকে আমাকে এখানে পুষ্প দিয়েছেন একটা মেলামাইনের প্লেটে। এটা কিন্তু আমি ক্ষিপ্ত হতে পারতাম, কিন্তু ক্ষিপ্ত হলাম না, অনেকে জানে না তো, তাই আজকে আমি বলে দিলাম। মনে রাখবেন, মেলামাইন কিন্তু কোনো নিবেদন পর্যন্ত হবে না মেলামাইনের প্লেটে। এজন্য কোনো ভক্তকে, যারা দীক্ষিত ভক্ত, তাদের ওই মেলামাইনের প্লেটে খাওয়াটাও নিষিদ্ধ। কি কষ্ট পাইছেন নাকি? বলার কাম বলে দিলাম। তো এইবার দেখুন, যে কথাটা না বলে পারছি না, আমাদের একটু মেমোরিতে থাকতে হবে। আপনারা অনেক সময় অনেক কিছু একটা জিনিস কিনছেন, একটু হলেই বলবেন যাই ওর দোকানের তা খাবো না। আপনি কিনে আনছেন টাকা দিয়ে, খাবো না বলে রাস্তায় ভাঙলেন, লস হইল কার? এই লস কার? দোকানদারের না আমার। তা আমাদের বাংলাদেশে আমি গতকাল দেখলাম যে কান্না করতেছে কয়েকটা দোকানদার, বাটা জুতোর শোরুম, খুলনাতেও লুট হয়েছে, সিলেটেও লুট হয়েছে। এই যে যারা করেছে এরা একজন বিবেকবান নয়, এরা একজনও মানুষের মধ্যে নয়। কারণ সরকার যদি সরকারকে ভ্যাট দিয়ে সরকার যদি অন্য দেশে টানতে পারে, এদেশের সাধারণ পাবলিক বিক্রি করছে। ওরে গর্দভ, তুমি বুঝলে না যে ও সাধারণ পাবলিক কত কষ্ট করে দুটো টাকা দিয়ে একটা দোকান সাজিয়েছে। পারো ইউনূসের সাথে বোঝো, পারো গভর্নমেন্টের সাথে বোঝো, তুমি একজন সাধারণ পাবলিকের দোকান লুট করে নিলে এটা কি কোনো মানুষের মনুষ্যত্ব? এগুলো কিন্তু মানুষের মনুষ্যত্ব নয়। আমি চরণে হাত রেখে বলবো, যারাই করুন একটু বিবেচনা, গরিব মানুষ, সে হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, এরা তো আমার বাংলাদেশি ভাই, আমি বাঙালি, তাই ওকে কষ্ট দিয়ে আমি সুখ পাবো না, আমরা তাদের সাথে পারবো না। তবে আমরা যদি আমার গভর্নমেন্টের কাছে আমরা দাবি করতে পারি, কিন্তু সাধারণ জনগণকে আমরা যারাই যেখান থেকে আমরা ক্ষিপ্ত হই, আমি সবাইকে অনুরোধ করব, বাঙালি জাতি হিসাবে আমার বাংলাদেশের কোনো নাগরিককে এমন শাস্তি যেন না দেওয়া হয়। আমার বাংলাদেশি কোনো ব্যক্তিকে, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান আমি বলছি না, আমার বাংলাদেশে এই লোকগুলো কাঁদছে, ওদের কত পরিশ্রমের টাকাটা নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা দোহাই যদি ধর্মকে মানেন, ধর্মকে ভালোবাসতে জানেন, তাহলে নিজের স্বজাতি ভাইকে এমন করে ঠকানো এবং এমনভাবে নির্মমভাবে পথে বসানো, এটা আমাদের অধিকার নাই। কি কষ্ট হচ্ছে নাকি আমার কথাটায়? এই অধিকার আছে, তাই এটা করবেন না। আর দ্বিতীয়তে আজকে আবার আমি চলে যাচ্ছি, ওখান থেকে বলি, দেখুন আমার সনাতন ধর্মের দর্শনগুলো কেমন। শয়তানগুলোকে দয়া যতই করেন, শয়তানরা আপনাকে দয়া করবে না।
করবে? শয়তান কোনোদিন আপনার প্রতি দয়া দেখাবে? দেখাবে না। ও শয়তানি ফাঁক খুঁজবে, ও সুযোগ খুঁজবে আপনাকে ঘায়েল করার জন্য। তাই কলি মহারাজ পরীক্ষিতের পিছনে লেগেই আছে, দেখি ও কত বড় ধার্মিক রাজা। এজন্য একজন সাধুকে নষ্ট করার জন্য সত্তর জন করে শয়তান তার পিছনে থাকবে। এজন্য সাধুর বদনাম বলবেই, বলবে না? দেখবেন সাধারণ পাবলিকের কোনো বদনাম নেই, সাধুর বদনাম বেশি। এর একটাই কারণ, এক একটা সৎ ব্যক্তিকে নষ্ট করার জন্য ওই অসৎ চরিত্রের বান ব্যক্তিরা যারা, তারা ওই সাধুর পিছনে লেগেই থাকবে। এটা কিন্তু স্মরণ করে রাখতে হবে। তো আজকে যখন মহারাজ পরীক্ষিত একটু অহংকার করেছে, কি হ্যাঁ আমার রাজ্যে বসবাস করে তুমি ধ্যান করছো, আর আমি জল জল বলে চিৎকার করছি, আমাকে জল দিচ্ছ না। এই যে আমি তো অহংকার, আমার রাজ্যে। যখন এই কথাটা হলো আমার রাজ্যে, তখনই কলি পিছনে এসে দাঁড়িয়ে গিয়েছে। তো এইবার কলি যদি আসে, কলি আসলে পরে কি বাবা কি থাকে, ভালো মন্দ জ্ঞান থাকবে? যেগুলোর ঘাড়ে কলি চাপে দেখবেন এই বয়স্ক লোকগুলো না, কিছু কিছু বয়স্ক লোক আছে, সবাই না, সবাই না, যেগুলোর ঘাড়ে কলি চাপছে দেখবেন তারা হরিনাম করবে না, জপমালা ধরবে না, হরিসভায় যাবে না, ওই চার শয়তান বসিয়া ওই হাতে হরিনামের মালা ওঠে না, কিন্তু মন্দিরের বারিন্দায় বসে তাস খেলায়। আছে না?
আছে।
কথা বলে না। কথা না বললে তো বুঝি আপনারাই ইয়ে করেন।
না, এখানে নাই।
ও এই বাহাদুরপুরে নাই না?
না না, এখানে সবাই ভালো ভালো।
আছে? এক গ্রুপ কায় নাই আর এক গ্রুপ কায় আছে।
নাই নাই।
যদি থাইকে থাকে ওই শয়তান কটারই বলছি, যারা বয়স হয়ে গেছে হরিনামের মালা বাদ দিয়ে তাস খেলে, ওই কয়টাই বড় শয়তান, কলির বাইরা। আসতে কি মাঝে মাঝে গাই দুই সেটে দিতে হবে না কি? দেবো কি না? বুঝছো তোমরাও কিন্তু একদিন বুড়ো হবা, ওই সময় যেন আবার খেইলো না। তা রাধে রাধে। তো এইবার যখন কলি পিছনে থেকে এসে যখন ওই মহারাজ পরীক্ষিত বলছে আমার রাজ্যে বসবাস করে তুমি আমাকে জল দিলে না, দাঁড়াও। যখন গরম হয়েছে কলি মায়ার দ্বারা একটা মৃত্যুতক্ষক যে পথ দিয়ে মহারাজ পরীক্ষিত যাবে ওখানে রেখে দিয়েছে।
আচ্ছা, মৃত্যু তক্ষকটা পেল কোথায়? আচ্ছা বলুন তো, যদি কোনো বক্তাকে জিজ্ঞাসা করা হয়, সারা জীবন আমরা শুনেছি ভাগবত বক্তারা বলছেন যে শৌমিক মুনির গলে মহারাজ পরীক্ষিত মৃত্যু তক্ষক পেঁচিয়ে দিয়েছে, মানে তক্ষক মানে সাপ। আচ্ছা, ওই সাপটা ওইখানে মরা আসলো কোথাতে? তার মারলো কে? কি প্রশ্ন আসবে না? তীক্ষ্ণ ব্রেনের লোকগুলো যারা, এগুলো কথা হয় যে যারা কবি গান গায় না, ওদের এখন তার কবি নাই, এখন হলো ষাট মিলের কবি, এখন আর কবি নাই, এখন হলো পালা হয়েছে কি জানেন, মত ভক্ত হরি ভক্ত আর কৃষ্ণ ভক্ত, মানে দুটোর দ্বন্দ্ব বাধাই থুয়ে যাবে, এই হইল পালা। এখন আর কবি গান যেখানে যাচ্ছি এই একই কবি গান, কি মতুয়া আর কৃষ্ণ ভক্ত, ওরা যে কি জুইত পায়, মানে ওই শয়তানরাই পালা দিয়ে দুই দলের মধ্যে এমন এক দ্বন্দ্ব বাধায় থুয়ে যায়, পরের দিন সকালে মতুয়া কৃষ্ণ ভক্ত দেখবে না, আর কৃষ্ণ ভক্তরা মতুয়া দেখবে না, মারামারি লাঠালাঠি হয়, হয় না কি বাবা, হয়েছে না? তাই এইগুলো নয়, আগের কবিরা ফলো করতো যে লীলাটা কোথায় বলল, এই লীলার কোন বস্তুকে টান দিলে পরে বিশদ আলোচনা বেরোলে পরে লোক জ্ঞানী হতে পারে, ভক্তির উদয় করতে পারে। এটা ছিল কবিদের আগের নির্ধারণ। আর এখনকার নির্ধারণ হচ্ছে যে যত নিন্দামন্দ কইয়ে বাহা বাহা নেবার পারে। এই তো এইবার কলি যখন মায়ার দ্বারা মৃত্যু তক্ষক রেখেছে, মহারাজ পরীক্ষিত যখন যাচ্ছে না, হঠাৎ করে সম্মুখে দেখে মৃত্যু তক্ষক। এইবার দুটো কথা জেগেছে, প্রতিটা জিনিসের একটা ভালো একটা মন্দ আছে, আছে না? ধর্ম কাজ করে, অধর্ম বিষে যেমন উপকারও করে ক্ষতিও করে, ক্ষেত্র বিশেষ ক্ষতি, ক্ষেত্র বিশেষ উপকার। কি করে? মহারাজ পরীক্ষিত প্রথম ভাবলেন আমি ওনাকে শাস্তি দেব, এতে পাপ হয়েছে। পরক্ষণেই ভাবলেন, আহা, আমাদের সনাতন ধর্মে আছে, যদি কোনো অতিথি কারো গৃহে আসে, ওই অতিথি যদি অনাহারে চলে যায়, সে যদি এক গ্লাস জলও না পায়, তাহলে ওই গার্হস্থ্য কর্তার যত পুণ্য আছে সব নষ্ট হয়ে যায়। কি নষ্ট হয়ে যায়? পুণ্য নষ্ট হয়ে যায়। তাই মহারাজ পরীক্ষিত বানের মাথায় করে শৈমিক মুনির গলে মৃত্যু তক্ষকটা পেঁচিয়ে দিলেন। সংক্ষিপ্ত, মানে এত বিস্তারিত আলোচনা আমি এখন করতে পারবো না, আরো একদিনের ভাগবতে আমার পোষায় না, তবু আপনাদের অনুরোধে আসতে হয়। একদিনের ভাগবতে আমারও পোষায় না, আপনাদেরও পোষায় না, পোষায়?
এইবার যখন পেঁচিয়ে দিয়ে চলে গেছে, সাত ছিল আমি রাজা, আমি শাস্তি দেবো, এটা সাত। যখনই অন্তপুরে ঢুকেছে না, এইবার মহারাজ পরীক্ষিতের ভিতর আগুন জ্বলে উঠেছে। বিবেকবান ব্যক্তি কখনো অন্যায় করে অনুশোচনা অনুতপ্ত ছাড়া আনন্দে থাকতে পারে না, যারা বিবেকবান মানুষ। আর পৃথিবীতে মনুষ্য জাতির সবচেয়ে বড় আদালত হচ্ছে মানুষের বিবেক। রাজা মহারাজ পরীক্ষিত ছোট মহারাজ পরীক্ষিত খুব অনুতপ্ত হচ্ছে, এ কি আমি কি না কাজ করছি, আমি একজন রাজা হয়ে একজন সাধুর গলায় মৃত্যুতক্ষক পেঁচিয়ে দিয়ে আসলাম, না জানি আমার জীবনে এই পাপে আমার কি হবে, কোন গতি হবে, কোন অভিশাপ হবে। একবার ঘরে যাচ্ছে, একবার বাইরে যাচ্ছে। আর এদিকে শৈমিক মুনির পুত্র শৃঙ্গি মুনি খেলা করছে নদীর তটে। একজন বালক এসে দেখতে পায়, জল পিপাসা লেগেছে, ঘরে এসে দেখতে পায় শৈমিক মুনির গলে মৃত্যু তক্ষক পেঁচেন। ওই বালক গিয়ে বলছে করতালি দিয়া, হা হা শৃঙ্গি, তোমার বাবা নাকি বড় মুনি হয়েছে, বড় ধ্যানী হয়েছে। বলছে কেন? বলছে সবাই ধ্যান করে জীবিত সর্পকে আনে, আর তোমার বাবা মৃত সর্প গলায় পেঁচিয়ে ধ্যান করছে। বলুন, পুত্রের সামনে যদি পিতার নিন্দামন্দ বলে, সেটি কি সয়ে নেওয়া যায়? হ্যাঁ কি গো বাবা, নেওয়া যায়? যায়। আসতে দাঁড়া দি বাবা, তোরা এত বাজাস নে তো, জম্বের বাজাইতেছে না। তো একটু শোনেন কথাটা কি বলতেছি। আমি যখন বলছি যে যায়, ওরা বুঝবে না যে এখন কি বলতে চায়। অর্থাৎ এখন বাবার নিন্দামন্দ বউতে যখন কয়, মার নিন্দামন্দ বউতে যখন কয়, এটা বেশ কিনা দিয়ে বউর তালে হ দেয়। সকালবেলা কয় বাবা আমার হাড়িতে তোমার ভাত নাই। তাই এগুলো কি শোনে না? শ্বশুরবাড়ির লোক যখন ছেলের কানে বলে তোমার বাবা আমার মায়ের এই এই বলে, সেই সময় যদি বলে তোমার মায়ের আমি নিছি বিয়ে করে, আমার মা বাবার সেবা যদি না করতে পারে তাহলে তোমার বাড়ি থাক, আমি আটলাম, থাকলো জোলা চললো ভোলা। যদি এইরকম গরম দেয় তাই শাশুড়ি ভয় পায় না? হ্যাঁ। আর এই যে কয়টা বউ ভক্ত বাবারা আমার, না না বলবো না থাক, হ্যাঁ না থাক, আজকে আর বলবো না। বাবারা কি বলেন?